আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও করতেছি। সো এখন বর্ষার সময় অ্যান্ড একটা অ্যাট the same time এটা অ্যাকচুয়ালি ধান কাটার সময়। ধান অলমোস্ট পেকে গেছে। তো কিছু কিছু জায়গায় ধান কাঁচা আছে। সো ওই যে ওইদিকে, চলুন দেখাচ্ছি আপনাদের। দাদু, ধানগুলো এগুলো পড়ে গেছে, এগুলো কি এখন এমন করে বান্ধিয়ে রাখবেন নাকি? তাহলে ওই যে মেশিন কাটতে পারবে। এই ধানটা কবে কাটবে আপনার এখানে?
ধান নেয় না, ধান কাটি।
ও, ধানের দাম কম নাকি এখন বৃষ্টির কারণে? সো এই ধানটা পড়ে গেছে বাতাসে, এই জন্য ওই যে ওরকম করে বান্ধিতেছে। মেশিন দিয়ে কাটা হবে তো, সো এরকম করে যদি শুয়ে থাকে ধানগুলো মেশিন দিয়ে কাটতে পারবে না। ওই যে ওইদিকে ধানটা কালকে কাটছে ওইখানে, আর এইদিকে একটা কাটা হয়নি। এখন এই বৃষ্টির কারণে অনেকে একটু ধান কাটতে যাচ্ছে না, কারণ বৃষ্টির কারণে ধান ভেজা থাকে, আর এই ভেজা ধানের দামটা একটু কম। বৃষ্টি, এই যে এদিকে ধানটা কিছু কিছু জায়গায় ধান পড়ে গেছে। এই যে এইখানকার ধানটা এখনো অ্যাকচুয়ালি পাকে নাই। এটা হচ্ছে আমাদের ধান, ঠিক আছে। আমাদের ধানটা এখনো পাকে নাই। না, ধান পাকার একটা কারণ আছে, সেটা হচ্ছে এখানে তো এই জমিটাতে আর ওই যে সামনে ওইখানে, ওই সামনে সবুজ দেখতে পাচ্ছেন ওইখানে, এই দুই জায়গায় সরিষা চাষ করা হয়েছে, যার কারণে ইরি যে ধানটা, এটা ধানটা একটু লাগাইতে দেরি হয়েছে। সো এই জন্য ধানটা লাগাইতে যেহেতু দেরি হয়েছে, পাকতেও দেরি সময় লাগতেছে। এই ধানটা অলমোস্ট এটা লেগে গেছে। আর ওই যে ওইখানে দেখেন, আর এটা হচ্ছে আমাদের পুকুর। বৃষ্টি। সো অনেকদিন পর ভিডিও করতেছি আর কি। So thank you for watching this video. I will get all of you in the next one. So till then, Allah Hafiz.